তারাপীঠ মন্দিরে মা তারাকে পুজো দিয়ে ভোটের প্রচার শুরু করলেন বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায়। শনিবার বেলা 10:30 নাগাদ তারাপীঠ মন্দিরে পুজো দেন তিনি। সঙ্গে ছিলেন রাজ্যের ডেপুটি স্পিকার তথা রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়। প্রচারের ফাঁকে অনুব্রত মণ্ডল প্রসঙ্গে শতাব্দী রায় বলেন, অনুব্রত মণ্ডল বীরভূমে না থাকায় ভোটে তার প্রভাব পড়বে না, তবে তিনি না থাকায় খারাপ লাগছে। পাশাপাশি তিনি বলেন, বীরভূম লোকসভা কেন্দ্রে জয়ের বিষয়ে 200% আশাবাদী তিনি।
না, ভোট কৌশলী বলতে সংগঠন নিশ্চয়ই ওনার ছিল, উনি সেই হিসেবে সংগঠনটাকে করেছেন। তার সংগঠনের মানুষগুলোও আছে, তার ভাবনাতেও সেই মানুষগুলো রয়ে গেছে, তারা তার মতনই ভোট করবে এবং তারা এতদিন ধরে রাজনীতি করেছে। সুতরাং
অভাব অনুভব করবেন?
একটা মানুষ যে এত বছর ধরে মানে দলের সঙ্গে যুক্ত, আমাদের সঙ্গে যুক্ত, নিশ্চয়ই তাকে তো মিস করাটা স্বাভাবিক। ভালো, প্রত্যেকবারই ইতিহাস বলছে প্রত্যেকবারই বেটার হয়েছে, প্রত্যেকবারই আগের থেকে ভালো হয়েছে, আগের থেকে ভালো হয়েছে। সেই ইতিহাসে এবারেও আরো ভালো হবে।
বীরভূম থেকে আশিস মণ্ডলের রিপোর্ট, Onkar Bangla.